আল্লাহর নবীজি বলেছেন মোহাম্মদ রসোল্লাহ সাল আলী সাল্লাম যে যখন কোন মেয়ে বেপর্দা হয়ে বাহিরে বের হয় তখন শয়তান শয়তান মানে শয়তান জিন্না ফেরেশতা তখন শয়তান ওই মেয়ের সৌন্দর্যকে পুরুষের চোখে লোভনীয় বা আকর্ষণীয় করে তোলে কে করে তোলে শয়তান তোমাদের কারো যদি কোনো গায়েরে মাহারাম বেপর্দা কোনো মেয়েকে দেখে খারাপ চিন্তা জেগে যায় তাহলে তোমরা বাসায় চলে যাবে কোথায় যাবে বাসায় সেখানে গিয়ে তোমাদের স্ত্রীর সাথে সময় কাটাবে ইনশাল্লাহ তোমাদের সেই খারাপ চেতনা চিন্তা দূর হয়ে যাবে তার মানে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে শয়তান বেপর্দা মেয়েদেরকে সুন্দর করে উপস্থাপন করে জিন ধরা মেয়ে আছে সমাজে এবং কোনো কোনো ক্ষেত্রে এখন ছেলেদেরকেও জিন ধরছে ধরছে না যে কেউ যে কেউ যত বড় আলেম মুফতি মহাদ্দেশ বক্তা দায়ী যেই হোক না কেন তার কোনো কথা যদি সুন্নার বাইরে যায় কোশ্চিন কালেও সে কথা গ্রহণ করবেন না সিম্পল সেটা আমি হয়ে আর যেই হোক না কেন আর যে কোনো ব্যক্তি সে যেই হোক না কেন তার কথা যদি কোরআনসুননার সাথে মিলে যায় অবশ্যই সেটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ সে যেই হোক না কেন এখন আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গিকে শক্ত করতে না পারি সামনের দিনগুলো কিন্তু আমাদের জন্য খারাপ হবে বিশ্বাস করেন দিন কিন্তু দিন দিন খারাপ হচ্ছে আমি আসছি ওই দিকে এই ট্রল পাগল মানসিকতাকে ত্যাগ করতে হবে আল্লাহ টফিক দান করবেন আর দুই নম্বর হচ্ছে এই ইস্যু পাগল জাতি হব না ইস্যু পাগল জাতি হব কেন আমাদের একটা গন্তব্য লক্ষ্য থাকবে আমাদের লক্ষ্য কি আল্লাহ বলেছেন এই আয়াতে আমাদের লক্ষ্য হচ্ছে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য কিসের জন্য এটা এক নম্বর ডিউটি আমার এটা আমার লক্ষ্য আমার কাজ পৃথিবীতে দুই আল্লাপাক বলেছেন এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমার দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটা লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটা লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য কটা লক্ষ্য এক ইহকালের লক্ষ্য দুই পরকালের ইহকালের লক্ষ্য কি পাক বলছেন সুরা সফ সুরা সফের মধ্যে সফ মানে শাড়ি সুরসফ সফটা পরে দেখবেন বাসায় গিয়ে আজকে আল্লাপাক বলছেন আল্লাপাক বলতে চাচ্ছেন যে তিনি সেই মহান আল্লাহ যিনি তার পক্ষ থেকে নবী রসুল পাঠিয়েছেন শেষ নবী মুহাম্মদ সাল্লু আনীহ্লামকে পাঠিয়েছেন এবং আসমানি কিতাব সমূহ পাঠিয়েছেন এই কোরআন সুন্না নাজিল করেছেন কি উদ্দেশ্যে লিউজ হিরহু আলা দিন যাতে করে দিন ইসলাম এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করতে পারে বলেন সুফান তাহলে আরেকটা উদ্দেশ্য পেলাম কি উদ্দেশ্য এই দিন নিজে পালন করব এবং এই দিনকে অন্য দিনের উপর বিজয় ঘটানোর চেষ্টা করবো সব এখন উত্তর প্রশ্ন যে এই দিন কি অটোমেটিকলি বিজয় লাভ করবে মান্না এবং সালোয়া কি এখনো করবে নাকি আমাদেরকে রিজিকের চেষ্টা করতে হয় এই যে আমরা চাকরি বাকরি ব্যবসা করি আল্লাহর কাছে দোয়া করি না আল্লাহ আমাকে রিজিক দান করো এই দোয়া করে কি ঘরে বসে থাকে নাকি দোকান খুলি কষ্ট করি ব্যবসা করি চাকরি করি তাই করি না একইভাবে আল্লাহ পাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি আমার এবাদত করার জন্যে এবং আল্লাপাক নবী রসুল পাঠিয়েছেন বিশেষ করে শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল আলী আসাল্লামকে যাতে এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয়ী হতে পারে এখন বিজয় কি এমনি এমনি হবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ বলছেন সুরা মুহাম্মদ কোন সুরায় বলেন সুরা মুহাম্মদ কখনো করেছিলেন কেউ বলতে পারবেন আল কোরআনুল ক্যারিমে আমাদের নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের নাম কতবার আছে কতবার চারবার কয়বার তাও কাছাকাছি গিয়েছেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো প্রিয় ভাই সুরা মুহাম্মদের মধ্যে আল্লাহ পাক বলছেন কিভাবে বিজয় লাভ করবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ পাক বলছেন খুব ছোট্ট করে ইনতন শেষ আল্লাহ বলছেন তোমরা সবাই মানে উম্মতে মুহাম্মাদি তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। শুধু তাই না তোমাদের পা পদযুগলকে আল্লাহ পাক দৃঢ় করে রাখবেন পিছলে যাবে না ইনশাল আরও বলছেন আল্লাহ পাক ওয়া ইন যদি আমাকে সাহায্য না করে দিনকে সাহায্য না করে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো পৃষ্ঠ প্রদর্শন বুঝি তো মানে দিনের পর না করে তোমরা তোমাদের মতো চলো দিনের প্রতি কোনো মায়া মহব্বত নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই আল্লাহ বলছেন ওয়াইন চাচাওয়াল্লাও তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়াস্তাবিল কমান ওই রকম আল্লাপাক অন্য কমকে হেদায়েত দিয়ে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সুম্মাইকুম এরা তোমাদের মতো অপদার্থ হবে না কে বলেছেন আল্লাহ পাক তাহলে আমাদের দায়িত্ব পেয়ে গেলাম এক নম্বর কাজ হচ্ছে এই দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের এবাদত করার জন্য শেষ এখন ইবাদত বলতে শুধু নামাজ রোজা হজ জাকাতি নয় বরং জীবনের প্রতিটা কাজই কি এবাদত যদি সেই কাজটা নবী সাল আলী সাল্লামের সুন্নত মতো হয় বলেন সুফায়ন প্রতিটা কাজ প্রতিটা কাজ এই যে এমনকি স্ত্রী সহবাস করাও স্ত্রী সহবাস মানুষ কেন করে এটা আমাদের প্রবৃত্তির চাওয়া এটা প্রবৃত্তি দমন করার জন্য হালাল পথ প্রয়োজন গেলে গোনা হারামে হয়ে যাবে এই জন্য হালাল পথে গিয়ে স্ত্রী সহবাস মানুষ করে এর মধ্য দিয়ে বংশবৃদ্ধি হয় এই কাজটা তো আমরা আমাদের স্বার্থে করি পেশাব পায়খানা আমরা কার স্বার্থে করি আমাদের স্বার্থে অন্য কারো স্বার্থে খাওয়া দাওয়া কার জন্যে খাই নিজের জন্য অন্যের জন্যে ঘুমাই কার স্বার্থে আমার ভালোর জন্য না অন্যের ভালোর জন্যে এই যতগুলো কাজ আমরা করি ঘুম খাওয়া ওঠা বসা চলা ফেরা স্ত্রী সবাস পেশাব পায়খানা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাজনীতি অর্থনীতি সব কিছু প্রতিটা কাজকেই এবাদত হিসেবে গণ্য করা যাবে যদি সেই কাজটা রসুল্লাহ সাল্লাইসাল্লামের সুন্নত মতো হয় ব্যাস